শুনেন মাতবর সাহেব, ডেলি ডেলি এখানে বিচার করতে পারব না, আজকের বিচার এখানে শেষ করতে হইব।
তা মাতবর সাহেব, আমাদের কি কারণে এই জায়গায় ডাকলেন এই মজলিসে, একটু যদি খুইলা কইতেন ভালো হইতো। আমাকে তো বাড়িতে কাজ কাজ কাম আছে, তাই না? তাহলে মাতবর সাহেব শুরু করেন।
শোনো রফিজুল, তোমার দুই মাসে এই দরবার পাঁচবার বইছি, আমাদেরও তো কাজ কাম আছে নাকি? তোমার এই বিচার নিয়ে থাকলে তো হবে না, এই বিচারে আজকে বিচার শেষ করতে হবে, রফা দফা করতে হবে। আপনারা সবাই কি করেন?
ঠিক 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 মাতবর সাহেব যেটা কইছে ঠিক ঠিক আছে।
এবং আজকেই এই বিচারে আপাতত করতে শেষ করতে হবে।
মাতবর সাহেব বলছে কোনো বগিচুগি চলবে না, আমিও বলতাছি কোনো বগিচুগি চলবে না, এটা রফা দফা করতেই হইব।
মাতবর সাহেব, আমি তো দেরি করতে চাই নাই, আমার বউরে তালাক দিতে চাইছি, কিন্তু আপনারা বৈঠকে সময় নিয়েছেন, আমি কি করব? আমি আপনাদের কথার বাইরে কোনো আপত্তি নাই আমার।
আচ্ছা মাতবর সাহেব, রাফিজুল যেহেতু চাইতে আছে তার বউরে তালাক দিব, তাইলে আপনি আজকে এটার একটা রায় দিয়ে দেন।
মাতবর সাহেব, বউটা কিন্তু দারুণ, তাড়াতাড়ি তালাকের ব্যবস্থা করেন, বউটা সুইট, আপনার সাথে মানাইবো।
চুপ, আস্তে। আপনারা সবাই শোনেন, রাফিজুল যেহেতু তার বউকে তালাক দিতে চাচ্ছে, তাহলে আমরাও এই কাজটা আজকে এখানে শেষ করে দেই। আপনারা সবাই কি বলেন?
হ্যাঁ ঠিক ঠিক, মাতবর সাহেব ঠিক কইছে, আজকে সব শেষ করে দেন।
আচ্ছা আপনারা সবাই থামেন। কোনো অপরাধ ছাড়া, ধর্মীয় বিধিবিধান লঙ্ঘন ছাড়া কাউকে তালাক দেওয়া এটা দেশীয় আইনেও নাই, ধর্মীয় আইনেও নাই। আমরা তো এর আগে কয়েকবার বসছি, আমরা তো কমলার কোনো অপরাধ পাই নাই। কমলার কি কোনো অপরাধ পাইছি?
যার বউ সে নিজে তালাক দিতেছে, আমাদের এখানে মাতব্বরের কোনো দরকার আছে?
আছে মাতবর সাহেব, আছে। আপনি তো একজন বিচারক মানুষ, সমাজের ভালো মন্দ দেখভাল করার দায়িত্ব আপনার আমার সবারই আছে।
শোনো মাস্টার, সব জায়গায় মাস্টারি করো না, বিচারটা তাহলে তুমি করো।
তাহলে আমার এক মাস সময় দেন, এক মাস কমলা তার বাপের বাড়ি থাকুক, তারপর আমরা এই বিষয়টা নিয়ে আবার বসবো।
শোনো মাস্টার, তুমি স্কুলে চাকরি বাদ দিয়ে এই বিচার দরবারে মাস্টারি করতেছো, ঠিক আছে, তোমার এক মাস সময় দিলাম। আপনারা সবাই শোনেন, ওরা এক মাসের মধ্যে সমাধান করবে, না হলে তোমার ভবিষ্যতে দেখবো আমি কি করা যায়। আপনারা কি বলেন?
আপনার এই আপনার এক মাসের সময় আমরা মাইনা নিলাম।
আচ্ছা ঠিক আছে, এক মাসই তো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মাতবর সাহেব।
এক মাস সময় দিলেন কেন? আপনি তো জানেন না।
আসো, কাজ আছে।
এত চিন্তা করো কে?
সবই আনছি তোমাকে লেগা। এবার খেজুর, আতর, জায়নামাজ, সাবান কোনটা লাগবো সব ভরপুর, সবার লেগা। শোনো, তোমার তো দিমুই, আর কার কার দেওয়া যায় একটু লিস্ট করো তো।
আচ্ছা, তুমি যে এর আগে আমার চার পাঁচবার আতর তসবি জায়নামাজ এটি দিছো না, এটি তো আমার এখনো শেষ হয় নাই। আর কি আতর দিছো, এই আতরের ঘ্রাণ তো শেষ হয় না। একবার লাগাইছি এই মনে করো এক মাস আগে, এখনো রয়ে গেছে।
আরে গতবার কি হয়েছে, রাস্তায় আটকে গেছিল, এর লেগে তোমাকে দিতারি নাই। ওইবার একটু ঝামেলা ছিল, এইবার রাস্তা একদম ক্লিয়ার, খেজুর আইতাছে।
আরে ওই যে খেজুরের কথা কইতেছো না, খেজুর আমার লাগবে না। তুমি যে দুই তিন বছর আগে যে আমার বয়ম ভরে খেজুর দিছিলা, এই বয়ম ভরা খেজুর আমি এখনো রাখিয়া দিছি। আগামী বছর ডিসেম্বরে আমার পোলার বিয়া, ওই বিয়ার মধ্যে সবাইকে আমি খেজুর খাওয়াম।
আর লজ্জা দিও না, খেজুর। আরে শোনো, তোমার পোলা মানে আমার পোলা, এত চিন্তা করে লাভ আছে? কত কেজি খেজুর লাগে সব আমি দিব। এক মন হইলে চলবো? আচ্ছা ঠিক আছে, তোমার লেগে দেড় মন। আজকে বিকালে আমি আইতাছি, তোমার লেগে আতর আনছি, জায়নামাজ আনছি, আর ভাবির লেগা চারটা বাসনা সাবান দিব আজকে।
হুম,
দিমুনি বিকালে যাও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিও তুমি, দিও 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 দিও।
আচ্ছা যাও, ওকে। পরে না চোখে, হ্যাঁ হাবিবি, তাল তাল তাল, মাফি মুশকিল, আনা ইজি আনা ইজি, তাল তাল তাল।
Glitter in the ice, head to toe in tie-dye. Wonder where this fairy came from. She's from heaven. Heart size of the Amazon, hand steady, hair long, holding fire in her hands. She starts to dance. Oh, mystical, magic.
কি রে মামা, এটা কেডায়?
আরে এটা হইলো গা আমার ভাইগনা বউ।
তোর বাইক না বউ মানে কি কস?
আরে তুই যদি বিয়া করস তাইলে আমার ভাইগনা বউ হইব না, এর লেগে অগ্রিম কইলাম। আরে
মামা তাহলে কাম কর, জব্বর একখান কথা কইছস, এখন এই বুকিংটা দিয়ে দে।
কি তাইলে দে, টাকা দে, বুকিংটা দিয়া দে।
মামা মাথায় রাখিস, ইন্টারনেটের যুগ, সার্ভার ডাউন হয়ে গেলে কিন্তু বুকিং দেওয়া যাবে না, তাই জলদি জলদি বুকিংটা আমরা দিয়ে দিই।
হ্যাঁ
আর শোন, আমি এত কাঁচা না, এত কাঁচা বলা না যে তোর কাছে মানে শিয়ালের কাছে আমি মুরগি বাকি দিব।
হ্যাঁ।
আমার বুকিং আমি নিজেই দিব, বুঝোস না এই বিষয় না? আই
আসসালামু আলাইকুম ইয়া হাবিবি, কেবল হালুকা?
ওয়ালাই ওয়ালাইকুম আসসালাম। তুই কি করিম না?
তো সৌদি আরব থেকে কবে আইলি? আর এগুলি কি কইতাছ আমি তো কিচ্ছুই বুঝতেছি না।
শোন, সৌদি আরবে সবাই আমার মিস্টার ক্রিম বলে ডাকে, বুঝছস? তুই আমার বন্ধু মানুষ, তুই শুধু ক্রিম বলে রাখিস।
হ্যাঁ জানি জানি, তুই তো আমার ল্যাংটা কালের বন্ধু, দুই দিনের যুগে না বাতের কয় অন্য। আচ্ছা সৌদি আরব যাইছস তো আমার লাগে কি আনছস বাইর কর।
<laughs> এই শোন, এসব নিয়ে চিন্তা করিস না, মাফি মুশকিলা, কাতির সামান, কাতির অনেক কিছু আনছি। তুই বিকালে মাঠে আইস, সব হইব, বুঝছস? ওকে, জায়গা তাহলে, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আইস টাইম মতো চলে আইস, আমি কিন্তু আইয়া পড়বো।
আচ্ছা আইস।
আচ্ছা ঠিক আছে। বাহ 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 বাহ, একেবারে খাপে খাপে মিলে গেছে, আমি যে মন চাইছিলাম তেমনই। আপা একটু কি আপনার সাথে কথা বলতে পারবো? আপনি কোন বাড়িতে আসছেন, কাদের বাড়িতে? আপা একটু কি কথা বলবেন? আহ এমন মাইয়া এই গ্রামে কেন যে আগে বিয়ে করলাম, আগে যদি পাইতাম। যাক তাতে সমস্যা নাই। আর একটি মাস, একটি মাস পরে বাহ আমি বিয়ে করে ফেলবো। আহ
আসসালামু আলাইকুম আদর সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ওই দিন যে কাজটা করলাম মাস্টার,
কোন দিন?
কেন বুঝেন নাই? বিচারের দিন যে পাকনামি করলেন।
পাকনামি মানে কিসের পাকনামি করলাম?
কেন বোঝো নাই তুমি কি করছো? বিচারে সবাই তালাকের পক্ষে রায় দিল, একমাত্র তুমি ঝামেলাটা করলা। আবার এক মাস তুমি এই এটাকে জিয়ে রাখলা। তুমি মাস্টার বলে তোমাকে কিছু করলাম না,
এখানে পাকনামের কি দেখলেন?
পাকনামি তো, আপনি তো জানেন না এই বিচার নিয়া পাঁচবার বৈঠক হইছে।
আমি তো শুধু একটা সংসার বাঁচানোর চেষ্টা করেছি। একটা সংসার বাঁচাতে পারলে আল্লাহ তাআলা খুশি হন, আমি শুধু সেই কাজটুকুই করেছি। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই।
আচ্ছা যান, আপনার সাথে এক মাস পরে দেখা হইব। এক মাস পর, তাই না?
এই জন্য তো আমার যোগ্য সহকারী, আমি যে তালাকের পক্ষে, বুঝছো এবার?
অবশ্যই বুঝছি। শোনেন, এই জন্য তো আপনার আমি বলি যে আপনি একটু স্মার্ট হন, যাতে এই এলাকার সবচেয়ে সুন্দরী বউটা পরবর্তীতে আপনার হয়, ঠিক না?
ঠিক আছে, হ্যাঁ চলো।
চলেন।
এটা কি রফিজুল না? হ, রফিজুলই তো। তা এত সাইজা গুইজা তোমারে তো চিনাই যায় না।
ভাই কিছু বলবেন? আমার জরুরি কাজ আছে।
আপনি এই খালি মাঠে কি খোঁজাখুঁজি করতেছেন?
ভাই আমার কাজ আছে। আপনি তো সেই ছোটবেলার অভ্যাসটা এখনো আছে, আপনি খালি টিটকারি মেরা কথা কন। ভাই আমি একটু যাবো, আমার একটু কাজ আছে ভাই, আমার একটু যাইতে দেন।
আপনি শুধু আমার নামে শুধু অপবাদ দিতেছেন, আসলে কিন্তু আমি মানুষের খোঁচাখুচি করি না। এই ইয়ে ওই যে আমি একটু মানুষের খোঁজ খবর নেই এইটাই আর কি, এছাড়া তো আর অন্য কোনো কিছু না।
ভাই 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 আমার একটু যাইতে হবে ভাই। ভাই আপনার যা খবর আছে আমি পরে শোনাবো, আপনার বৈশা শোনাবো। ভাই আপনার দুইটা পায়ে ধরি ভাই, আমার একটু যাইতে দেন ভাই।
শুনেন আর একটা কথা, আর একটা কথা, ওই যে মাস্টার যে বলল এক মাসের সময় নিছে, তো এই ওই ব্যাপারটা একটু
ভাই কি? হ্যাঁ ভাই, ওই যে তালাকের ব্যাপারটার কথা কইতাছেন ভাই, এটা তো আপনি সব জানেন ভাই, আমি পরে শোনাবো না, আপনার পুরা শোনাবো।
ভাই একটু একটু আরেকটা কথা ভাই, ওই নিজের যার ঘটনা তার মুখে যদি শুনতে পারি তাহলে জিনিসটা একটু মজাই আলাদা।
ভাই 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 সব মজা দিমু ভাই, আমার পায়ে ধরে মাপ চাই ভাই, আমার একটু যাইতে দেন ভাই। ভাই
মজা মারে রফিক ভাই, মাঝখান দিয়ে আমার ঘুম কামাই, আমার নামও লিপু ভাই।
কাইফাল হালিয়া হাবিবাতি।
আমার নাম সালেহানা। আমার নাম কমলা। এক কথায় বলতে পারেন কমলা সুন্দরী।
আচ্ছা, এই গ্রামে তো কোনো কমলার বাগান নেই, তাহলে কমলা সুন্দরী কোত্থেকে এলো?
শুনেন, গ্রামে যদি নতুন কিছু আসে তাহলে সেটা গ্রহণ করে নিতে হয়।
তাই?
হুম।
আচ্ছা, এখন দিন না রাত বলুন তো?
কি আজব, এখন দিন হতে যাবে কেন? চারিদিকে দেখছেন না কি অন্ধকার ঘুটঘুটে, কিছু দেখা যাচ্ছে? এখন রাত।
কিন্তু এখন তো দিনের মতো লাগে, পুরো ঝকঝকা। তোমার রূপে আলোয় একদম ঝকঝকা হয়ে গেছে।
তাই হয়েছে। শুনেন, আমার না এ গ্রামে এসে আপনাকে খুব ভালো লেগেছে। আপনি দেখতে যেমন স্মার্ট, হ্যান্ডসাম, তেমনি সুন্দর।
তাই? আচ্ছা চলেন না একদিন ঘুরতে যাই।
হুম। ওকে ডান। কবে যাব?
তাহলে কালকে সকাল দশটায় পুকুর পাড়ে।
সত্যি?
সত্যি আমরা বাইক দিয়ে পুরা সিটি ঘুরবো।
আচ্ছা ঠিক আছে, মনে থাকে।
তাহলে ঠিক আছে যাই।
চলে যাবেন?
হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ, বাই।
আচ্ছা ঠিক আছে, বাই।
হ্যালো
হ্যালো, এই বেটা, তুই এত রাতে ফোন দিস কে বারবার?
হ্যাঁ ওই বেড়া এত রাইতে মানে? দেখ তুই কিন্তু খুব বাড়াবাড়ি করতেছস। দেখ আমি তোরে কয়ে দেই তুই সোজা হয়ে যা। তুই খুব বাড়াবাড়ি করতেছস। এই এলাকা আমরা নিয়ন্ত্রণ করি, আমাদের কথাই এলাকা চলে, আর তুই উইরা ইশানো জুইরা বইছ। হ্যাঁ
শোন, দেশটা তো তোরা নোংরা করে ফেলাইছস, বুঝছস? বেশি দিন থাকতে চাইছিলাম না, কিন্তু এখন যে মাল পেয়ে গেছি রে দোস্ত, এখন তো আর যাওন যাবো না।
দেখ তুই আমার বন্ধু, এই জন্য তোরে ছাড় দিতেছি। এই নোংরা দেশে তোর থাকতে হবে কেন? হ্যাঁ তো এই দেশটা তো নোংরা, এই দেশে তো জায়গা কবে যাবি ক?
না না না, তোর কথা তো হইব না। আমার দেশ, আমার বাপের দেশ, আমার মায়ের দেশ, আমি যতদিন মন চাই অতদিন থাকুম। তোর সমস্যা কি রে ভাই?
ওই বেড়া তোর তোর মা বাবার দেশ মানে, তোর মা বাবার দেশ মানে কস কি বেড়া? এখন এই তোর বাবার যুগ আর মার যুগ কিন্তু এখন নাই, এখন নিয়ন্ত্রণ আমরা করি, বুঝছস? সোজা করে এলামো, একবারে সোজা করে এলামো। কবে যাবি এই দেশ ছেড়ে পলা, আমি কয়ে দিলাম, বাঁচতে চাইলে।
শোন দোস্ত, তুই আমার বাল্যকালের বন্ধু, এই দেশে আইছি, এই দেশে থাকুন লেগে আইছি, বুঝছস? আর কোনো কাজ হইব না, তুই যাই কস আমি আর কিছু শুনতাম না। আমি যা চাওয়ার তা পাইয়ে গেছি দোস্ত। এখন রাহি রাখ, বেশি বাড়াবাড়ি করিস না, যাক।
ধর বেড়া দোস্ত মারা যাবার বেড়া, তোর দোস্ত রাখ। হাই বেড়া, হাই মোবাইল, হ্যাঁ রাখ, তুই মোবাইল কেটে দিছ। আচ্ছা বেড়া, কালকা তোরে বাপটা হেলাম তোর এটাই।
তা আঙ্কেল কি মনে করে আসতে কইলেন?
এই কিসের আঙ্কেল? আমি এখন বিয়ে শাদী করছি, তুমি আমার আঙ্কেল লাগো, তুমি আমার ভাই কই বা ভাই, ক্রিম ভাই। শোনো, তোমার বয়সে আমি এলাকা নিয়ন্ত্রণ করতাম, এখন তোমরা করতাছো। ঘটনা হইলো কি, ওই যে একটা মাইয়া আছে না, কমলা সুন্দরী, আমাদের এলাকায় নতুন বেড়াইতে আইছে।
হুম,
ব্যাপারটা হইলো ওরা আমার পছন্দ হয়েছে, ওর একটু ও আমার পছন্দ করে, একটু সমস্যা হইলো রাফিজুলের, রাফিজুলের একটু ট্যাকেল দাও। এই বয়সে ওর লগে আমি পারাপারি করতে যাম, বোঝো না, বুঝছো? শোনো, এই নাও পনেরো হাজার টাকা খরচ লাও, লাগলে আরো দিমু। রাফিজুল্লে তুমি ট্যাকেল দিবা, পনেরো হাজার টাকাই আছে। রাফিজুল্লে তুমি ট্যাকেল দিবা, তোমরা কাল্লাটা কো, কাল্লাটা আছে না তোমার লগে?
ও আছে তো, আছে।
আচ্ছা, ওই তোমরা রাফিজুল্লাহ ট্যাকেল দাও। আর মাইয়া যেহেতু আমার পছন্দ করে, আর সমস্যা হইব না, ওটা আমি ট্যাকেল দিব না, ঠিক আছে? শোনো, এ রুমে কেউ আসার পারমিশন নাই, তোমারে ভালো মনে করে, ছোট ভাই মনে করে এই রুমে ঢুকতে দিছি, যেটা বললাম সেটা করো, খরচ লাগলে আরো তুমি চিন্তা করো না, ঠিক আছে? যাও তাহলে।
তা আঙ্কেল তাইলে ও ও আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আরে আঙ্কেল, ঠিক আছে, যাও তাহলে। যেমনে যেমনে কইছি আপনার নজর। হ্যাঁ?
করিম মিয়া,
এসপি করিম মিয়া, এসপি করিম মুখ মাফিনটা ইনতা কালাম মিস্টার ক্রিম, আমাকে মিস্টার ক্রিম বলে রাখবেন, বুঝছেন?
মিস্টার ক্রিম এমনি যায় না, আবার তেনা পেঁচায়। মিস্টার ক্রিম হয়ে গেছো গা এখনই। তোমার কোনো কাম কাজ নাই? তুমি কি এখানে কারোর জন্য অপেক্ষা করতেছো?
আরে না, অপেক্ষার কিছু না। আসলে ঘটনা হলো কি, সৌদি আরব তো মেলা টাকা পয়সা কামাইছি, স্বর্ণ গয়না কোনো কিছুর অভাব নাই, তাই একটু বাইরে এলাম এলাকায় মুরব্বী লোকজন কিছু খাওয়াই টাওয়াই এর লেগাইছি। দোস্ত মাসুদ, তুমি সুন্দর করে ফার্স্ট ক্লাস করে বানায়া চা সবাই চা দাও।
তা মিস্টার ক্রিম, বয়স তো তোমার কম হইলো না, বিয়া শাদির বিষয় কি ভাবছো? বিয়া শাদি করবা না?
করতে তো চাই, বাপ মা মরা একমাত্র পোলা আমি, কেউ দেখে একটা বিয়া করাইলো না। এই যে ও আমার বন্ধু মাসুদ তিন তিনটা বিয়া করছে, আবার একটা বিয়া করবো পাত্রী দেখতাছে, ও একটা মাইয়া আমার জন্য দেখতে পারলো না, এই দুঃখ কার কাছে কমু? দোস্ত সবাই চা দাও।
চিনি বেশি, এটা আপনার। চিনি কম, এটা আপনার। ক্রিম বেশি, দুধ চিনি ক্রিম, এটা তোমার।
ও সুন্দর হয়েছে।
আর এটা হলো স্পেশাল ক্রিম, এটা আমার।
এই দাঁড়ান দাঁড়ান দোস্ত, খালি চা খাই লইব, তোমার দোকানের সবচেয়ে সেরা বিস্কুট আলমারাই বিস্কুট দাও, সবাইরে দাও।
আলমারি বিস্কিট, এই বিস্কিটের নাম তো আমার বাপ দাদা কেউ শুনে নাই।
হ্যাঁ।
তুমি আলমারি বিস্কুট পাইলা কই?
আচ্ছা, আলমারি বিস্কিট যদি না থাকে তাহলে তোমার এখানে এই যে এই যে এই বিস্কুট, এই যে ঝুলাই না আছে লাল বিস্কুট, এখান থেকে একটা বাইরে একটা একটা দাও, আমরা খাই।
আরে না না, এগুলো কি ভালো বিস্কুট নাকি? আলমারাই বিস্কুট দেহ মন দুটোই ভালো থাকে। আলমারাই বিস্কুট যদি না থাকে আমরা হুদাই চা খামো, এগুলো বাজে জিনিস আমরা খাইতাম না। খান আপনারা চা খান, চা ঠান্ডা দিতেছে।
<laughs> বুঝলাম,
আপনি আবার কি বুঝছেন?
ওই যে তুমি যেইটা কইলা ওইটাই বুঝলাম। না খাওয়াইনার বান বাজা মাছের ঝোল আন।
আহ চাটা সেই হয়েছে দোস্ত।
তা তো হইতে হবে।
আচ্ছা মিস্টার ক্রিম, তাহলে উঠলাম।
আচ্ছা
আচ্ছা আমিও যাই তাহলে।
আচ্ছা ঠিক আছে যান। হুম
তুমি কি কারোর জন্য অপেক্ষা করতেছো ক্রিম?
দেখ ফাইজলামিটা কম করিস, আগের দিনে ফিরে গেলে তুইও থাকবি না, তোর দোকানও থাকবো না, বুঝছস?
<laughs> কি যে বলো, তুমি আমারে থ্রেট দিতেছ, আমরা কি চিরা যাবামু না আঙ্গুল চুষমু?
আচ্ছা দেখ বাদ দে, আমি গেলাম।
এই টাকা দিয়া যা।
টাকা? ওই বেটা, এত টাকা টাকা খরচ কে? কি টাকা লয়ে ঘুরি? সব রিয়াল দিদার বিবান্তি।
ওই বেটা, রিয়াল হোক আর ডলার হোক, টাকা না দিয়ে তুই যাইতেছস, ফটকামি করস, বাটপার।
কি অবস্থা এইখানে? আমার কাছে কোন কাজে আসছেন?
জি আতিক সাহেব, ওই মাতবরের বাসায় আপনাকে খুঁজে না পাইয়া আপনার এখানে চলে আসলাম।
আচ্ছা আচ্ছা, আমি তো এই সময় এই এলাকায় থাকি। দেশের যে বর্তমান পরিস্থিতি তাতে অন্য এলাকায় থাকাটা নিরাপদ না, সেই জন্য আমি আমার এলাকায় এই সময়টায় সন্ধ্যার পরে এখানে বসি। তো কি জন্য কেন আসছেন বলেন?
আতিক সাহেব, আসলে ওই দিন বৈঠকে এক মাসের সময় নিছে, কিন্তু আজ পর্যন্ত তো কিছু হইল না।
আরে সময় নিয়ে সময় তো আমি নিই নাই, আমি তো চাইছিলাম তখনই কাজটা হয়ে যাক, ডিভোর্স হয়ে যাক, আপনি আলাদা হন, কমলা সুন্দরী আলাদা হন। কিন্তু যত দোষ ওই মাস্টার, মাস্টার বেশি বোঝে, পাকনামি করে, বুঝছেন? এখন যাই হোক, আমি চেষ্টা করব, আপনি যদি যেহেতু আমার কাছে আসছেন, আপ্রাণ চেষ্টা করবো আপনাকে সমাধান করতে। এই জন্য আপনি কোনো টেনশন করেন না।
আতিক সাহেব, তো যাক, অনেক খুশি হয়েছি আপনি যা বলছেন। আমি খুব আশা রাখি আপনার উপরে, আপনি যেমন হোক আমার এই ব্যবস্থাটা করে দিন, তালাকের ব্যবস্থাটা করে দিন এই বৈঠকে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই, আপনি টেনশন টেনশন নিয়েন না, এটা আমরা আমলে নিলাম।
তাহলে আমি যাই।
যতটুক সম্ভব আমার শরীরের যদি এক পাউন্ড রক্তও দেওয়া লাগে তালাকের জন্য, আমি সেটা করব। আমিও চাই তালাক হোক, এমনকি আমাদের মাতবর সাহেব সেও কিন্তু চায় তালাক হোক।
মাশাআল্লাহ
আপনি তো জানেন না সবকিছু, ভিতরে অনেক ব্যাপার আছে। তালাকটা হয়ে গেলে আমরা একটু শান্ত হই।
মাশাআল্লাহ আতিক সাহেব, আমি অনেক খুশি হইলাম। ধন্যবাদ ভাই, ধন্যবাদ। এই আশাই করছিলাম, এই আশা।
আমরাও খুশি, আমরাও খুশি।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
তালাক তো অবশ্যই হবে। তালাক হওয়ার পর আমার মাতবর সাহেব হবে ওই সুন্দরীর জামাই। এইটা তো আর তুমি রাফজিল বোঝো নাই কার কাছে আইসো বুদ্ধি জিগাইতে।
কেন জানি বারে বারে নয়নের ধারে খুঁজে পাই তোমাকে।
কি গো, কবি হয়ে গেল নাকি?
হ্যাঁ, তোমাকে দেখলে কেন জানি মনের অজান্তেই আমি কবি হয়ে যাই।
তোমার সাথে না আমার একটা জিনিস অনেক মিল আছে।
মিল কি বলতো, কি মিল আছে?
আমার কবিও পছন্দ আর কবিতাও পছন্দ।
ওয়াও, অনেক বড় মিল। মনটা ভরে গেল তোমার কথা শুনে, তোমার কথা শুনে আমার মনটা ভরে গেল।
মাতবর সাহেব, কালকে আমার এই তালাকের ব্যবস্থা করতে হইব। ওই মাস্টার সাহেবের কথায় কোনো পক্ষ সফর কিন্তু চলতো না, কয়ে দিলাম।
আরে এত গরম হইতেছেন কি আপনি? এত গরম আর কি আছে?
আরে তোমার কি হয়েছে?
না আমার তো আর কিছু না, আমি তালাক চাই।
তালাক তো হইবই। মাতবর সাহেব তোর পাগলা কুত্তে কামড়ায় না যে হে তালাক না না দেওয়াইয়ে বসে থাকবো, তারও তো তর সইতেছে না, সেও তো চায় তালাক হোক।
কোন কি মাতবর সাহেবের তর সইতেছে মানে সইতেছে না মানে এটা তো বুঝলাম না।
আরে তোমার ঝামেলা আর আমার ঝামেলা তো একই কথা।
হ্যাঁ
ও আচ্ছা, যাই হোক মাতবর সাহেব, কোনো ঝামেলা না হইলেই ভালো। তবে তালাক দিতে হইব, তালাক চাই আমি, তালাক তালাক। কালকে বিচারে অবশ্যই তালাক দিতে হবে, এরপরে আমার আবার বিয়া করতে হইব। এটাই আমার শেষ কথা। মাতবর সাহেব আমি গেলাম, আসসালামু আলাইকুম।
অবশ্যই কালকে তালাক পাইবেন, টেনশন করিয়েন না।
আরে সব কথা জানলে কি সব জায়গায় বলতে হয়? আর একটু হলে তো আমি ধরা খেয়ে যেতাম।
আরে কি যে বলেন মাতবর সাহেব, আমি এখন চুপ, একদম চুপ। কালকা তালাক, পরশু দিন আপনার সাথে বিয়া। আমার কাছে কি আনন্দ লাগতাছে, আমরা খুশি।
চলো।
মাতবর সাহেব এক কাপ চা খাওয়ান তাইলে। তাইলে আর কারো কোনো কথা নাই। আজকে মাতবর সাহেবের পক্ষ থেকে এই মুহূর্তে আমি তালাকের ঘোষণা করছি।
হ মাতবর সাহেব, তাইলে আর দেরি কিসের, শুরু করা যাক।
চুপ বেড়া। আপনারা বলেন তো এখানকার বিচারক কে?
কেন মাতবর সাহেব আপনি?
তাই ওর বেয়াদবির জন্য ওর শাস্তি হলো এখানে আর কোনো কথা বলতে পারবে না, একদম নীরব থাকবে।
আচ্ছা ঠিক আছে, আমি নীরব থাকলাম, কিন্তু রাস্তা বাঁকা হইলে এটা তো একটু সোজা করে দেওয়ান লাগে, তাই না?
মাস্টার, তোমার এক মাসের সময় দিছিলাম, এক মাসের মধ্যে তোমার কোনো সমাধান মিলাতে পারলে না মাস্টার। এখন সমাধানটা আমি নিজেই ফয়সলা করব। আপনার কোনো কথা থাকলে শেষ কথা বলতে পারেন।
মাতবর সাহেব তার বিশ বছরের বিচারের অভিজ্ঞতার পরিচয় দিছে। আপনারা সবাই এই তালাকের পক্ষে ছিলেন, শুধু আমি একাই তালাকের বিপক্ষে ছিলাম। কারণ আমি চেয়েছিলাম দুজনে একসাথে মিলেমিশে সংসারটা করুক, কিন্তু আপনারা সবাই এর বিপক্ষে ছিলেন। রাফিজুল ভাই, আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, আপনি কেন আপনার বউকে তালাক দিতে চান? এই বিষয়টা আমাদেরকে একটু বলেন তো দেখি।
এই যে এই যে আবার তেনা ফেসাইতেছে, আবার তেনা ফেসাইতেছে, এই বিষয়টা আবার ঝুলাই দিতে চাইতেছে।
আরে ভাই, তেলা পেঁচাইলেও যদি ভালো হয়, সংসারটা যদি টিকে, তাহলে না হয় তেলা পেঁচাইলে আমি।
হ্যাঁ হ্যাঁ, এখন আসল
না কি বলেন আপনারা, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কথা ঠিক আছে, এখন আসল কথা আসেন।
রাফিজুল তার বউকে তালাক দিতে চায় কেন আপনারা কি সবাই জানেন?
হ্যাঁ আমরা জানি, সবাই জানি আমরা।
আরে এটা তো সোজা কথা, রাফিজুল তার বউরে পছন্দ করে না তাই তালাক দিয়ে দিব, এটা কঠিনের কি আছে?
হ্যাঁ
বিষয়টা তা না। রাফিজুলের বউ পর্দানিশী মানুষ, সে পর্দায় চলে, নামাজ কালাম করে, এইটা রাফিজুল পছন্দ করে না। রাফিজুল চায় তার বউ আলট্রা মডার্ন হয়ে চলুক, কিন্তু তা তো সে চলে না। এজন্য তার মন, রাফিজুলের মন অন্য মানুষের দিকে উড়ু উড়ু করে থাকে। এটাই সত্যি, সে গ্রামে আসা একটা মডার্ন মেয়ের প্রেমে পড়েছে, সে এখন তাকে বিয়ে করতে চায়।
এই ব্যাপারে আমি আগেই সন্দেহ করছিলাম, কিন্তু হাতে নাতে ধরতে পারিনি।
আপনারা সবাই অনুমতি দিলে রাফিজুলের বউ তার মুখের পর্দাটা খুলে আপনাদের সামনে যে একটা কথা বলতে চায়, যদি আপনারা সবাই একটু অনুমতি দেন।
আচ্ছা বলো।
একটা কথাই তো বলবো, সমস্যা কি?
ঠিক আছে, সমস্যা নাই, বলুন।
বলুন, কোনো সমস্যা নাই, বলুন।
আসেন, সবার সামনে এসে আপনার কথা বলেন।
আজকে আপনাদের সামনে আমার কোনো কিছুই বলার নেই। আপনারা যা ভালো মনে করেন সেই সিদ্ধান্তই নিতে পারেন।
আমি তোমার বউকে কমলা সুন্দরী সাজিয়েছিলাম তোমার ভুলটা ভাঙানোর জন্য। এখন তোমার যা ভালো মনে হয় তাই করো। তোমার বউকে তালাক দিতে চাইলে তুমি দিতে পারো, আমার আর কোনো আপত্তি নেই।
না, আমার প্লেন টিকিট কনফার্ম করতে হবে, আমি যাই। হুদো দিয়ে আমার এই জায়গায় সময় নষ্ট করলাম।
না না না, আমি আমার বউকে তালাক দিব না, দিব না। না বউ, তোমার প্রতি আমি অনেক অবিচার করেছি, কিন্তু আর করব না। আমি তোমাকে যথার্থ মূল্যায়ন করব। তুমি কমলা সুন্দরী না, তুমি আমার কমলা হয়েই থাকবে।